নমস্কার বন্ধুরা, আমি পিডি। আজকে ছাদে এলাম, কিছু গাছে সার দেব, জল দেব। আর শীতের তো সবজি বন্ধুরা শেষ হয়ে গেল, তো গরমের কিছু সবজি বসাবো। তো দুটো প্রথমে লাউ গাছ বসাবো, দেখাবো। তারপরে কিছু গাছে সার দেব, কি কি সার দিচ্ছি, যাতে দেখুন আমার ছাদ বাগানে সব সময় ফুলে ফুলে ভরে আছে। তো সেইগুলোই আজকে দেখুন যে কি সার দিলে খুব তাড়াতাড়ি এরকম ফুল আসবে আর ছাদ বাগানে সব সময় ফুলে ফুলে ভরে থাকবে। দেখুন বন্ধুরা, তো দেখতে থাকুন কি কি সার দিচ্ছি। আর আমার মতো যদি করেন এরকমই সবসময় ফুল পাবেন বন্ধুরা। তো তাহলে সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি the green ওয়ার্ল্ডে, দেখতে থাকুন। দুটো লাউ গাছ দেখুন, এই যে একে এই ভাগ করে নিয়ে খুলে নিয়ে এই এখানেই বসাবো। আগে যেখানে লাউ গাছ ছিল এখানেই এখানেই দিয়ে দিচ্ছি বন্ধুরা। লাউ গাছে সবে শিকড় হয়েছে, ভাবলাম ছাড়াবো, যদি মরে যায় ছাড়াবো না, সেজন্য এরকমভাবেই বসিয়ে দিচ্ছি। এরকমভাবেই বসিয়ে দিলাম বন্ধুরা। গোড়াটা ছাড়ালাম না, সবে শিকড় হয়েছে দেখলাম, যদি শিকড় ছিঁড়ে যায় সেই জন্যে এরকমই রাখলাম। এরপর এতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে গোড়াটা একটু ভালো করে মাটি দিয়ে চেপে দিচ্ছি। দেখুন এরকমভাবেই বন্ধুরা, এই যে চেরি গাছ, এখান থেকে কিছুটা চেরি তুলেছি। এখানে বেগুন গাছ, বেগুনও তুলেছি। এখানে লঙ্কা গাছ, এখান থেকে লঙ্কা তুলেছি। বন্ধুরা এই যে এখানে একটা এখনও টমেটো গাছ আছে, এতে এখনও অনেক টমেটো হয়ে আছে। এর থেকেই কটা টমেটো আজকে তুলে নিলাম বন্ধুরা। দেখুন এই যে এখনও টমেটো ধরে আছে। বন্ধুরা দেখুন এই যে একটা বেগুন, শীতে যেসব সবজি বসিয়েছিলাম তার থেকেই এগুলো তুলেছি, এগুলো আজকে নিয়ে চলে যাচ্ছি। কাঁচা টমেটো, এখনও কাঁচা টমেটো গাছ আছে একটা আঙুর গাছে, আর এগুলো চেরি। মোটামুটি শীতের সবজি প্রায় শেষের দিকে। এবার গরমের কিছু গাছ বসাবো বন্ধুরা, কিছু দানাও দেব, দেখতে থাকুন বন্ধুরা। আমি এখন কিছু কলমি শাকের দানা বসাবো, পুঁইশাক গাছের দানা বসাবো। তো শীতের তো সবজি শেষে গেছে, গরমের কিছু দানা দিতে এসেছি। দেখুন বন্ধুরা, এই এখানেই বসাবো। এটা হচ্ছে কলমি শাকের দানা বন্ধুরা, দেখুন এটা কলমি শাকের দানা, এই টবেই দেব।
এই টবে দেবো কলমি শাকের দানা, যে দিয়ে দিচ্ছি। এটাতে কলমি শাকের দানা দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এটা পুঁইশাক গাছের দানা, এটাকেও দেব। চলুন ওই সাইডে যাই বন্ধুরা, ওই সাইডে যাই, ওই সাইডে পুঁইশাক গাছ বসাবো। আসুন, এই যে এলাম, এইখানটায় পুঁইশাক গাছ দেব। বন্ধুরা, এই টবে আগে দিয়েছিলাম যে কড়াই ছিল, নোটে শাক ছিল, সেগুলো হয়ে গেছে। এবার পুঁইশাক গাছ দিতে এসেছি। দেখুন, দেখতে থাকুন। যে এখানে মাটি রেডি করে রেখেছি, তো এখানে পুঁইশাক গাছ দিয়ে দিচ্ছি। দানা পড়েছিল অপরাজিতা, নামিয়ে দিলাম। এগুলো পুঁইশাক গাছ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাটিটাকে চেলে দিচ্ছি। এর কঞ্চিগুলো লাগানোই আছে, তুলিনি। দিয়ে এতে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, জল দিয়ে দিলাম।
বন্ধুরা একটু ওইদিকে যাব, ওইদিকে ছাদেও কিছু দানা দেব। তো সকালবেলায় রোদ এসে গেছে খুবই, তো এদিকটা একটু ছাওয়া আছে বন্ধুরা, এদিকে চলে আসছি যেদিকে জবা ফুল গাছ আছে আর কি।
বন্ধুরা, এখানেও কিছু পুঁইশাক গাছের দানা দেব এদিকে চালি টপে। আসুন দেখাই, যে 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 হাতটায় জবা ফুল গাছ আছে সেইখানে দিচ্ছি। দেখুন
বন্ধুরা, এই যে এখানে দিয়ে দিলাম কিছু পুঁইশাক গাছের দানা। এখানে এই সবজির খোসা থেকে টমেটো গাছ বেরিয়েছে, টমেটো ছিল তাতে সবজির খোসাতে রেখেই দিয়েছি, দেখব। তো ওটা এক সাইডে আছে, এই সাইডে সব পুঁইশাক গাছের দানা দিয়ে দিলাম।
গরমের লাউ গাছের দানা দেয়া হয়েছে বন্ধুরা, লাউ গাছও নিয়ে এসে বসিয়েছি, দানাও দিয়েছি, এই যে বেরিয়েছে।
বন্ধুরা এগুলো উচ্ছে দানা দিয়েছিলাম, উচ্ছে গাছ বেরিয়েছে, তো যাকে করলা বলে আর কি, সেই করলা গাছ এগুলো ফুটে গেছে।
এই আমার পিছনেই আছে গন্ধ বিরাজ ফুল গাছ, ফুল ফুটেছে, তো দেখাই কত কুঁড়ি এসেছে। দেখুন দেখাচ্ছি,
বন্ধুরা, এই যে গন্ধরাজ ফুল গাছ, এতে আগে সর্ষে খোল পচিয়ে দিয়েছিলাম, এখন কিছু সার দেব। তো কয়েকটি গাছে সার দেব, সবই নিয়েই আজকে দেখাবো কি কি করছি আর কি ছাদে এসে। দেখুন বন্ধুরা, এই যে এখানে জৈব সার নিয়ে এসেছি। এই হচ্ছে গন্ধরাজ গাছটিতে যেহেতু প্রচুর কুঁড়ি এসে গেছে, সেই জন্য এতেও একটুখানি দিয়ে যাচ্ছি। তো এর এখন সারের দরকার, একটু বেশি করে দিচ্ছি, বড় গাছ।
বন্ধুরা, এদিকে আর একটা গন্ধরাজ ফুল গাছ আছে, সেটাও দেখাচ্ছি। সেটাতেও অনেক কুড়ি এসেছে। দেখুন এই যে এখানেই রাখা আছে, দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে একটা বড় প্লাস্টিক টবে বসানো হয়েছে, এতে কদিন আগে মাটি দিয়েছিলাম, দেখিয়েছি। এইগুলো দানা পড়ে হয়েছে, এগুলোকে তুলে দিচ্ছি বন্ধুরা। এগুলো এখন আর ফুল হবে না, সেই জন্যে তুলে দিচ্ছি, দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। দেখুন, এগুলো অন্য টবে বসিয়ে দেব। এই পেয়ারা গাছটা একটা হয়েছে, একটা অন্য টবে বসিয়ে দেব। বন্ধুরা দেখুন যে এরও কত কুঁড়ি হয়েছে। দেখুন এর কুঁড়িগুলো বড়, এই গন্ধরাজ ফুলটা বড় হবে। দেখুন এই যে কচি কচি পাতা বের হয়েছে। আর ওটা মিনি গন্ধরাজ, ওটা ছোট। এর গাছটাও দেখুন কত সুন্দর হয়েছে। ছোট্ট একটা গাছ কিনে এনেছিলাম, সেটাই এত সুন্দর হয়েছে। বন্ধুরা, এই গন্ধরাজেও একটু করে জৈব দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম, যেহেতু কুঁড়ি এসে গেছে এখানে জৈব একটু দিয়ে দিলাম। পর এতে একটু জলও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে দেখুন যে রজনীগন্ধার স্টিক উঠে গেছে, দেখতেই পাচ্ছেন যে এই যে এখানে দেখাচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই যে দেখুন, আগেও ভিডিও দিয়েছি, এখানে দেখুন আজকে একটু সবগুলো গাছ একটু জৈব দিয়ে যাব। সব ফুল ফুটতে আরম্ভ করে দিয়েছে, আর কিছু গাছে কুঁড়িও এসেছে। যে জৈব সার, এই কুঁড়ি এসে গেছে, এখানে এতে বেশি করে একটুখানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দেখুন যে স্টিক এসে গেছে, দেখালাম। দিয়ে এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে
জল দিয়ে দিলাম। একসাথে তিনটা স্টিক উঠছে, দেখুন দেখাচ্ছি। এখানে একটা, এইটা, এখানে একটা, তিনটে, আর একটা চারটে, ওইখানে একটা। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে অ্যামোলাস লিলি, এতেও একটু দিয়ে দিলাম জৈব। দেওয়ার পর এতেও একটু জল দিয়ে দেব, এতেও জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখাবো যে এতে কত ফুল হয়, দেখবেন বন্ধুরা। দেখুন, এটা একটা পিটুনিয়া ব্লু রঙের, এটা দানা থেকে হয়েছিল। আমি খুব ছোট গাছ বসিয়েছিলাম, তাতেই মানে গাছটা বেঁচে গেছে, ফুল ফুটেছে এই মার্চ মাসে, কুঁড়িয়েও এসেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। এটা সাদা পিটুনিয়া, দেখুন একটা অ্যাডোলিয়াম গাছের গোড়ায় হয়েছে, আগাছার মতো এতে হয়ে দানা থেকেই হয়েছে এটাও, একেও তুলিনি, তো এই মার্চ মাসে ও ফুল দিচ্ছে। এর পাশে প্রচুর আগাছা হয়ে আছে, এগুলোকেই একটু পরিষ্কার করে দেবো, এই গাছটা থাকবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, মানে দানা যদি থাকে, যদি ঝাঁট দিয়ে আপনি টবে তুলে দিয়েন তাহলে ঠিক ফুল পাবেন। এই রকম দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বাগান বিলাস, যাকে বোগেনভিলিয়া বলে, এখানে একটা ফুটে আছে, সেখানে ফুটে আছে, মানে চারিদিকে বন্ধুরা ফুল ফুটে আছে। দেখুন
এখানে পপি ফুটে আছে দেখুন, এই আঙুর গাছের গোড়ায়। আগের বছরে হয়েছিল, তারই দানা থেকে আবার হয়েছে এইখানে এই পপিগুলো। আর আলাদাও আমি বসিয়েছিলাম, তো মার্চ মাসে এখনও ফুটছে ফুল। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে অক্সালিস্ট, দেখুন কত ফুল ফুটেছে অক্সালিস্টের গাছগুলো কত সুন্দর। আর ওখানে পিটুনিয়া এখনও মার্চ মাসে এখনও ফুল দিয়ে যাচ্ছে বন্ধুরা। কোনো ছাদে চারিদিকেই ফুল আর ফুল, তো এরমভাবেই করতে পারেন।
বন্ধুরা। আজকে মোটামুটি এইসবই কাজ করলাম। ছাদে কিছু গাছে জল দিলাম, কিছু গাছে সার দিলাম, সব ফুল এসে গেছে, কুঁড়ি এসে গেছে, দেখালাম। যেসব বন্ধুরা নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি যেরকমভাবে করছি বন্ধুরা, এরকমভাবে যদি করেন দেখবেন আপনারও ছাদ বাগানে এরকম গাছে প্রচুর প্রচুর আপনি ফুল পাবেন। দেখুন আমি দেখাচ্ছি, আমার চারিদিকেই ফুল গাছে ফুল ফুটে আছে, চারিদিকেই সব ফুল এসে গেছে, ফুল ফুটে আছে। এরমভাবেই আমি করেছি। আমি কোনটার ভিডিও করব কোনটার করব না ঠিক করতে পারছি না। চারিদিকেই ফুল ফুটে আছে, দেখুন দেখাচ্ছি।
তাহলে আজকে এ পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন, একটু আগে যেতে সাহায্য করবেন বন্ধুরা। নমস্কার।